আমার নবীরে যারা ভালোবাসে না আমি আল্লাহ তারে ভালোবাসি না সারা জিন্দেগি পাপ করছো আমার নবী যদি কয় যা চলে যা সে জান্নাতে যাবে আর সারা জিন্দে ইবাদত করছো আমার নবী যদি কয় না তাহলে সে জান্নাতে যাবে না তাহলে আমার কি উদ্দেশ্য আমাদের নবীকে পাওয়া সেই নবীর কথা যদি আমাদের মুখ থেকে না আসে তাহলে কি আমরা মানুষ হলাম গো এই মুসলমান নামাজ পড়তে পড়তে কপাল কালো করবা যদি নবীর প্রতি মহাব্বত না থাকে তোর নামাজ আল্লাহ পাউসের পালা থেকে মারবে আল্লাহর দরবারে কবুল হবে না নবীর প্রতি মহাব্বত প্রেম রাখতে হবে নবী আমার মারফতের নবী শরীয়তের নবী হকিকত তরিকতের চার তরিকের নবী মারফত মায়ের পথ নবী আমার পৃথিবী সব করে গেছে গো কিন্তু দুইটা জিনিস আমার নবী করে নাই কি আমি করিতে পারি না পারি না পারি না মাতা পিতার খেজ আমার মায়ের নবী গো এই মারফত করতে যায় নবী কি জানতো না তুমি তো জানো না রে তুমি তো এত ক্লাসে পড়ো নাই শরীয়রটা এনে দিয়ে ছিটে দিয়ে নবী সই লেগেছে পর্দা নিয়ে করতে পারে নাই বেশি দিন তেইশ বছর করছে আর চল্লিশ বছর নবী মারফতের কত কষ্ট করছে মারফতের সাধনা যায় নবী আমার ছয় বছর বয়সে মা নাই বাবা নাই ছয় বছরের শিশু বাচ্চা আমার ইতিম নবী তিন দিনের অনাহারে প্যাটে তিনটা সবুরের পাথর বন্ধে আবু জেহেল সে কিন্তু মুসলমান নবীর চাষা এক বস্তা দিয়ে যায় আমার নবী কয় যদি আমি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে চাইবো আবু জেহেল একটা মিথ্যা কথা কয় মহম্মদ আমার বস্তার মধ্যে আমি কিছু পাথর নিয়ে যাইতে আমার এতিম নবী গো দুই চক্কর পানি ছেড়ে কানতে কানতে পাহাড় দেখিস আল্লাহ কয় আবু হেল আমি আল্লাহ আমার মনে দুঃখ দিলে আমি আল্লাহ ক্ষমা কইরা দেই কেন দে মা বাবার আল্লাহর দয়া বেশি কিন্তু যে নবীরা সৃষ্টি না করলে আমি পৃথিবীর সৃষ্টি করতাম না আমার সেই বন্ধুর মনে দুঃখ দিলে আমি আল্লাহ কাউকে কি আমার পর ক্ষমা করি না সেই নবীর উম্মত আমরা গো আর সেই নবীর কথায় আমাদের প্রেম নাই ভক্তি নাই কেমন করে নবী সুপারিশ করবে এই মুসলমান নামাজ জান্নাতের চাবি কমরে বান দিবা নবী যদি সুপারিশ না করে আ খেলাও জান্নাত পাইবা না আর নামাজ যদি নাও পড়ো যদি নবীর নামাজ যদি দুই অত কমও কায়দা হয় নবীর প্রতি যদি প্রেম ভক্তি থাকে আমার নবী সাফায়ত করতে পারে করে আল্লাহর হুকুমে আবু জেহেলের এক বস্তা খেজুর পাত্র হইয়া যায় আবু জেহেল কয় মোহাম্মদ জাদুবিদ্যা বিদ্যা আমার খেজুর গুলা পাতর দিছে এ মোহাম্মদ যদি বাইসে থাকে আমার মূর্তি পূজা কেউ করবে না সবাই তার কালেমা পরে তার কাছে বায়াত গ্রহণ করবে সবাই মুসলমান হয়ে যাবে এই জায়গায় আমার প্রশ্ন মলবি তুমি কইও নামাজ পড়লে হয় নামাজি হজ করলে হয় হাজি রোজা করলে হয় রোজাদার কোরআন পড়লে হয় হাবেস আল্লাহ বারবার বলছে বান্দাবান্দি গো পরিপূর্ণ মুসলমান না হবন্ত আমার কবরে আয়ো না আমার প্রশ্ন তুমি তো মলবি তোমরা তো মুসলিম মুসলমান বেশি বেশি তাল মুসলমান কি করে হয় আমার কথা বোঝুন নাই নামাজ পড়লে নামাজ হস করলে হাজি রোজা করলে রোজা কোরআন পড়লে হবে সস করলে বক্তা হ্যাঁ কিন্তু আল্লাহ বলছে পরিপূর্ণ মুসলমান না হবন্ত তুমি কবর আইও না আমার জিজ্ঞাসা মুসলমানের দলিলটা কি ও আলেম তুমি কইবা মুসলমানের দলিল কি আজকে আমাকে বর্তমান সার্টিফিকেট দেবা এটা মুসলমানের দলিল নইলে কিন্তু খবর খারাপ আছে এখানে যদি তিন দিন গান হয় তিন দিনে গান গাবো আজকে আপনারা কেউ যাবেন না আসতে বাবা ওরে আবু জেহেল একটা চাবুক নিল হীরার ধারের চাবুক চাবুকের রং ছিল নাল বোকারি শরীফের কথা সাড়ে সাতটার ওজনের চাবুকখানা নিয়ে পেটের বাসের নুকে নিয়ে রাস্তায় যায় দেখে বাবা নাই মা নাই গো আমার মায়ার নবী চাতক পাখির মতন তাকায় থাকে আবু মধ্যে নাই তুমি তুমি কি খেজুর খেজুর আয়ো এদিকে খাইবা। আমার নবী ঘুর করে দৌড়ে যায় শিশু বাচ্চা ইতিম নবী যায় গো আমার মা নাই বাবা নাই কে আমাকে খেজুর খাওবে আবু জেহেল কয় মোহাম্মদ তুমি আমার সাথে বাগানে চলো তুমি কত খেজুর খাই বা আত্মা শান্তি করে তোমাকে খেজুর খাওয়াবো আমার নবী নবী ওরে খেজুর খাওয়া আমার পিছে পিছে যাই। আবু জেহলের বাগানে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছ ছিল হাতি সে তাই কয় গাছের দিকে নক্ষ করে দেখে বাধা বাদা পাথর ঝুলে আছে গাছে খেজুর নাই বিধর্মিস আবু জেহেল রে বাম হাতalloc করে ঠাস করে আমার বিশ্ব নবীর গালে একটা থাপ্পড় মারিটাছে আমার ইतिम নবী মা নাই বাবা নাই কো ভিতরে বাচ্চার মত থর করে কাঁপতে কাঁপতে কই চাচাগো আপনার নরম হাত আমার শক্ত গালের থাপ্পড় মারছেন আপনি কি ব্যথা পাইছেন পাহে থাকলে আমারে ক্ষমা কইরা দেন

একটা থাপ্পুর মারছেন চাষা খেজুরের আটি ফাইটা গেছে আর একটা থাপ্পুর মারলে চাষা খেজুরের আটি তুই খন্ড হয়ে যায় সেদিন থেকে সারা পৃথিবীর খেজুরের আটির মাঝখান থেকে আছে বাবা খেজুরের আটি ফাটা না এর আগে ফাটা ছিল না বাজান আমার মায়ের নবীর গালে থাপুর মারার জন্য সারে জাহানের খেজুরের আটি ফাইটা গেছে আবু যে কয় মহম্মদ জাদুঘর একে বাইসে তুলে আমার মূর্তি পুজো করবে না সবাই আর কালেমাপড়ে আর বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে যাবে নাতি দিয়ে আমার নবীকে খেজুর বাগানে চাষা হয়ে আমার তিম নবীর পৃষ্ঠ সাভুক মারত নবীর বাবা নাই মা নাই নবী আমার তিন দিনের অনাহারে শিশু বাচ্চা ওই চাবুকের মার কেমনে নবী কয় গো बाबति হাত যদি আমার মা থাকতো গো এই এইরকম কি হইতো ধরে আর জীবন গেলো রে সারি দিয়া গো আর কোনোদিন খেজুর খাবো না গো সাইরা দেওয়া আমার মাইর না মাইর না চাষা গোলার জীবন যাই আল্লাহ রে বাইরে ইয়াক দুঃখুনির দু ছোট বাপ মাও মরে তার সাজার দিন দুঃখ গুজার সত মাসে ঘরে আল্লাহ রে যাইছিল তার সের দিন আল্লাহ যার জুয়ান বেটা মরে তাহার সাজার দিন দুঃখ ভাই মরে রে যাই আমার নবির পিষ্ঠে বাড়ি মারে রাস্তা পথে বাবা রাস্তা পথে যেমন রাস্তা পথে যেমন ব্যাং মরে চার হাত পা চার দিকে মেলে দেয় এরকম নবী আমার চার হাত পা চার মুখে মেলে দে থর করে ক্যাপতা সর্বণ শরীরদের রক্ত বয়ে যায় নবীর ঠোর্দিটা মিটি মিটি করে আর কয়ার্লাগো মাফ কর মা কর গোয়াল্লাফ করবা আর মাফ কর গোয়াল্লা পৃথিবীতে গুনা গারুম্মুত আছে আমার জগতে এ কালে মার দাওয়াত দিতে যায় নবী আমার এত কষ্ট করে রে আমার নবী কয় আল্লাহ গো আমার চাচা মারতে মারতে যদি আমাকে মাইরা ফালাই কোনো দুঃখ নাই এ বাড়ি লাহি মাবুদ গো এ প্রতিটা সাবুকের বাড়ি বিনিময় বাড়ি লাহি মাবুদ গো এ প্রতিটা সাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ আমার গুনাগার উম্মুতের কাল হাসরের নাজাদ করে দিও আল্লাহ গো প্রতিটা সাবুকের বাড়ি বিনিময় কাল হাসরে তুমি আল্লাহ আমার গুনাগার মূর্তের নাজাদ করো তাহলে আলেম ভাই তুমি বিচার করে লাও আমার নবী এই কালে মায়ের বায়াত গ্রহণ করতে যায় কত কষ্ট করতে। শুধু এই উম্মুদকে তরানের জন্য তো বাবা নবীর বাবা নাই মাও নাই চাবুকের মার খায় নবী আমার কাতল হয়ে কান্দে সারবাকির বাচ্চার মতন হা করে এই নবীর কে দর দিয়ে গো নবীর মুখে এক মুষ্ট খানা দে সান্ত্বনা দিবে তো বাজান রে আজ আমি বিশ বছর তিন দিনের অনাহার নবী পেতে তিনটা সবুরের পাথর বান্ধে ইতিম নবীর কে বান্ধব আছে নবীর মুখে এক মুষ্ট খানা দেবে তার যে বাবাও নাই মাও নাই হাজ কে হবে নবী প্রেমিক কে হবে গুরু প্রেমিক খাটি মায়ের সন্তান খাটি বাবার সন্তান মা বাবার সন্তান যদি কোনো ईमानदार ব্যক্তি আমাকে 20 50 100 টাকা দান করে এই দান কখনো হারাবে না আমি 5টা মিনিট টাইম নিলাম বাবা একটা গান গাবো এই গানের মাঝে যদি কারো নবীর প্রতি मोहब्बत থাকে আমাকে দান করে যাও ওরে দুখে ধন্যবাদ এক গুরু মায়ের সন্তান আমারে ভক্তি দিয়ে আমারে অনেকগুলো টাকা দিছে দয়াল গো বারে বারে যদি পাঠাও দয়াল বারে বারে যদি পাথাও দয়াল গো তাতে নাই রে দু আমুন মায়ার কোলে দিয় জনম গো যার গুরুর সুখে সু অরে বাজান তুকে পায়রা যাই

করি কার ভাই রে সুরের ভাইসা রে ইয়া গেল ওরে আমার মাতাও হইলো পিতাও হইলো ও দরদি জুরের ভাইসা রিয়া এই দুটনির দরদি আর কেউ না হে দয়াল তোমার নবীর শান শুইনা যারা আমাকে দান করলো দয়াল ঘ সবার দান খবর ওরে আমার ইয়ে কে ইয়ে সবাই গেলো ও দরদী বসর্ষেয়া মোরাই ভালো তোর কার ভাইরে सवरदी बसर मरई भलू रे ज़रे শীত চান রানোর দাল জীবন গেল ও तोरी OH জালারে রশিদ জানা রানর জালাই জীবন গেল আনোয়ারে আনোয়ারে জালারে রশিদ জানা রানর জালাই জীবন গেল সেই ডালা আমি ভাগ্যে আমার কপাল পোড়ারে কান্থে কান্থে জীবন গেল সুখ পাই লাভ না দুঃখ দিল্লি রে দু ডালি মাথায় তুইলা ওরে দুঃখ দিলিরে রে গুরুর জয় হোক আমার রশিদ জয় হোক কাসল আজম জয় হোক আমার গান শুনে আমার অনেক টাকা আমার ভক্ত বিন্দু